বজরঙ্গি হোটেল, এখান থেকে বেরিয়ে পড়লাম। পা মচকে গেছিল, সেই অবস্থাতেই একটা দিন পুরো রেস্ট নিয়েছিলাম এখানে। এই অবস্থায় বেরিয়ে পড়লাম, ক্রেপ বাঁধা অবস্থায় যাওয়া শুরু। কিন্তু খুব রোদ উঠেছে যদিও, তো ভাবলাম যতটা এগিয়ে যাওয়া যায় একদিনে বেরিয়ে পড়ি। ধোবিঘাট থেকে বেরোলাম। আজকে মোটামুটি 20-25 কিলোমিটার যদি এগিয়ে যাওয়া যায়।
4.5 কিলোমিটার হাঁটার পর খুব পিপাসা পায়। নজরে পড়ে ইন্ডিয়ান পেট্রোল পাম্প, সেখান থেকে জল ভরি। এখানে ফিল্টার ও ঠান্ডা জল পাওয়াই যায়।
পেট্রোল পাম্প থেকে জল নিয়ে প্রায় 500 মিটার আসার পরে দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, হয়তো ওইখানে কিছু দোকানপাট আছে। খাওয়া দাওয়া করতে হবে। প্রায় 11:30 বাজে, এরপরে আর হাঁটা ঠিক হবে না। গাছপালা নেই, তাই এই ধাবাগুলোতেই বিশ্রাম করতে হয়। এখন 3:45 বাজে। আজকে একটু 15 মিনিট আগেই বেরিয়ে পড়লাম, কারণ পায়ে ব্যথা, আস্তে আস্তে হাঁটতে হবে। আজকে বেশি হাঁটবো না, হয়তো আজকে সারাদিনে 20 থেকে 25 কিলোমিটার চলতে পারি। ধোবিঘাট থেকে 10 কিলোমিটার শেরঘাটি বাজার। সরঘাটি নদী পার হচ্ছি। এটা হচ্ছে রানীগঞ্জ গঠি তালবাড়ি থেকে এসছে এই নদীটা। আমি নদী পার হচ্ছি হেঁটেই। উপরে ব্রিজের কাজ চলছে, ব্রিজ থেকে যাতায়াত বন্ধ, শুধুমাত্র বড় গাড়িগুলো যেতে দিচ্ছে আরেকটা ব্রিজ থেকে। এই হচ্ছে নদী, নদী একদম শুকিয়ে গেছে।
বিহারে কোনো নদীতেই সেরকমভাবে জল নেই।
যে বালি তুলে নিয়ে যাচ্ছে মায়েরা মাথায় করে, দেখতে পাচ্ছেন এই মাতাজিরা বালি নিয়ে যাচ্ছে নদী থেকে। বালি থালায় করে তুলে ঝুড়িতে করে উঠিয়ে উপরে নিয়ে যায়। এনাদের জীবিকা ধারণ এইভাবেই হয়। জায়গাটা খুব সুন্দর লাগছিল, ক্যামেরাবন্দি করলাম। পাহাড়, রাস্তা।
ইনি দাঁড়িয়েছিলেন, গরু চড়াচ্ছিলেন ইনি। কিছুটা এগিয়ে এই যে পাথরের জায়গা, একদম সব জায়গায় পাথর, কিছু খেজুর গাছ হয়ে আছে, একটু পাহাড়ি পাহাড়ি ব্যাপার স্যাপার, কিন্তু পাহাড় নয়, একটু উঁচু জায়গা। এই দিকটায় ফাঁকা। সন্ধ্যা হবে হবে, সূর্য ডুববে এরকম সময়। পথ চলতে চলতে সন্ধ্যাও হয়ে যায়, পৌঁছে যাই টোল ট্যাক্সে। বিহারের টোল এটা। এখানেও কিছু দোকানপাট আছে, টোল পার করে সবাই একটু
জলযোগ করে, সেরকমই জায়গা।
ইমামগঞ্জ মোড় থেকে 10 কিলোমিটার মতন রাস্তা আসার পর প্রায় ফাঁকা জায়গা তো, তাই আর ভিডিও করা হয়নি। এই যে রাত্রের বেলা প্রায় 7টা বাজে এখন, তাই ভিডিও করা হয়নি। ফাঁকা জায়গা, কি আর ভিডিও করব, কি দেখাবো, একই জিনিস রাস্তা চলেছি। এখন প্রায় 10-15 কিলোমিটার যাওয়ার ইচ্ছা আছে, দেখি যত দূর যাওয়া যায়। বৃষ্টি আসবে, মেঘ ডাকছে, সামনে কোথাও গিয়ে একটা বসার ব্যবস্থা করতে হবে এক্ষুনি, দেখি কোথায় জায়গা পাওয়া যায়। হাঁটতে হাঁটতে এখনো জায়গা পাইনি, প্রায় 500 মিটার মতো চলে এসেছি, পুরো ফাঁকা জায়গা তো, কিন্তু হাওয়া এত দিচ্ছে যে নিজে দাঁড়িয়ে থাকা মুশকিল, ঠেলে ফেলে দিচ্ছে হাওয়ায়, এইরকম হাওয়া। আরও 500-600 মিটার গেলে এখান থেকে তারপরে গিয়ে কোনো বাজার, সেই বাজারে একটা দোকানে থাকতে হবে। বৃষ্টির ফোঁটা পড়া শুরু হয়ে গেছে, বেশ জোরেই পড়ছে।
বৃষ্টিটা জোরে পড়া শুরু হয়েও বেশি একটা পড়েনি, কিন্তু তারপরে পৌঁছে যাই আমস থানা। আমস থানা বাঁদিকে থেকে গেল, সোজা চলে যাচ্ছি এইবার রাস্তা ধরে।
যে স্পিডে গাড়িগুলো যায় ভাবার মতন না। আমি এখন 8টা বাজে, জায়গাটার নাম বাড়া, সেখান থেকে এগিয়ে চললাম। আর 2-4 কিলোমিটার 5 কিলোমিটার গিয়ে আজকের রাতের ঠিকানা খুঁজে নিতে হবে। কোথায় হয় রাতের ঠিকানা দেখতে থাকুন। রাস্তায় কিছু দূর দূর এরকম একটা জায়গা দেখতে পেতাম, প্রথম অবস্থায় বুঝতে পারিনি, তারপরে বুঝলাম যে এটা অ্যাকচুয়ালি কি। নানান ধরনের তেল, মানে একরকম পেট্রোল পাম্পের মতনই, মিনি পেট্রোল পাম্প সুবিধা রয়েছে। যাই হোক, আমি হাঁটতে হাঁটতে আজকে প্রায় 30 কিলোমিটারের কাছাকাছি চলে এসেছি। এখন এখানে থাকার ব্যবস্থার কোথায় হচ্ছে সেটা দেখাচ্ছি। বৃষ্টি কিন্তু আজকে পড়েনি, ছাগল তাড়ানো বৃষ্টির মতন বৃষ্টি হয়েছে। এখন এই জায়গাটা হচ্ছে বুধৌল, বুধৌল পার হচ্ছি। সামনের যে ধাবা দেখা যাচ্ছে সেই ধাবায় ব্যবস্থা হবে, দেখতে থাকুন।
ওইখান থেকে থাকার জায়গা খুঁজতে খুঁজতে 5 কিলোমিটারের উপরে রাস্তায় চলে এসেছি। মানে টোটাল আজকে আমার 31 কিলোমিটার হয়ে গেছে এই পর্যন্ত। এখন বাজে 10:37। হাঁটতে হাঁটতে চলে এসেছি মদনপুর, ধোবিঘাট থেকে মদনপুর চলে আসলাম। এখন সামনে শুনলাম একজনের কাছে যে একটা ধাবা মতন আছে, থাকার ব্যবস্থা আছে, ঋতিকা নাম। তো সেখানে যাচ্ছি, সেখানে ব্যবস্থা হতে পারে। এই যে সেই নিউ ঋতিকা হোটেল, কিন্তু বন্ধ পেলাম, ঋতিকা হোটেল বন্ধ। এখন সামনে আবারও দেখতে হবে, রাত 11টার কাছাকাছি, থাকার কিন্তু ব্যবস্থা হয়নি। কেমন একটা এলাকায় এসছি, সেরকম ধাবাও চোখে পড়ছে না। দেখি আর একটু এগিয়ে নিশ্চয়ই দেখাবো। শেষমেশ মদনপুর থেকে 3 কিলোমিটার আসার পর এই যে চন্দন লাইন হোটেল। এখন 11:35 বাজে। শেষমেশ পেলাম একটা হোটেল, চন্দন লাইন হোটেল। এখন খাবার আছে কি না কে জানে। খানা মিল जाएगा? कुछ नहीं मिलेगा अभी, चावल भी नहीं।
चावल तो खैर मिलबे ना करेगा,
तो रोटी?
रोटी बनाना पड़ेगा, जा रहे हैं सोते।
হ্যাঁ, এখানে পেলাম না কিছুই, খাবারের ব্যবস্থা নেই। সামনে আমাকে এখন দেখতে হবে কোনো কিছু পাই কি না। বেরিয়ে পড়লাম, দেখা যাক সামনে গিয়ে কিছু পাই কি না। এখনো এই ধাবাটায় আমি ছিলাম, এই যে হোটেল বজরঙ্গি।
শেষমেশ এটাই জোগাড় হলো। তখন রাত 12টা।
এই জায়গায় রাতের ব্যবস্থা আজকে হয়েছে। সকালে আমি দেখিয়ে দেবো কোনখানে জায়গা পেয়েছিলাম। যারা এতক্ষণ ভিডিওতে সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। সকাল হয়েছে, কালকে বলেছিলাম যে কোন হোটেলে আছি সেটা দেখিয়ে দেব। বেরিয়েই সেই হোটেলটা দেখিয়ে তারপরে আমি এখান থেকে রওনা করব।
রাত 12টার পর যখন আমি এই ধাবা পাই, দেখুন ঠাকুর কষ্টও দিয়েছে, ঠাকুর আনন্দ কিভাবে দেয়। আমি যখন বেরিয়ে আসার সময় ওনাদেরকে জিজ্ঞাসা করি, কালকে থেকে এই পর্যন্ত থাকলাম, কোনো ধাবাতেই থাকার খরচ নেয় না, তেমন এরাও থাকার খরচ নেয়নি। খাবার ঢুকলেই তো 100 টাকা, কিন্তু 90 টাকা মতন আজকে হয়েছে, সেটার পয়সা তারা নিল না। উপরন্ত 2 কাপ চা খাওয়ালো, এক প্যাকেট বিস্কুট ব্যাগে দিল, এক প্যাকেট বিস্কুট সকালবেলায় ওখানে খেলাম, আবার একটা ঠান্ডা জলের বোতল 1 লিটারের আমাকে ধরিয়ে দিল। কিলোমিটার খানিক আসার পরে ওখান থেকে এরকম একটা পাহাড়, পাহাড়টার সমস্ত কিছু বোঝা যাচ্ছে এখান থেকে যে কিভাবে সাজানো পাহাড়টা। পাথরগুলো দেখেও বেশ ভালো লাগছে এখান থেকেই। দেখুন উপরে একটা জায়গায় এমনভাবে কিছু কিছু জায়গায় এরকমভাবে কাজ পড়ে থাকে, কোনো গাড়ির অ্যাক্সিডেন্ট হওয়া কাজ, কিন্তু তার উপর দিয়েই যেতে হবে, কোনো জায়গা নেই আশেপাশে দিয়ে যাওয়ার। খুব সাবধানে হাঁটতে হয়, জুতো ভেদ করে যদি ঢুকে যায় পা কেটে যেতে পারে, খুব বড় বড় কাচের টুকরো থাকে। পাক্কা 15 কিলোমিটার হাঁটার পর আমি একটা ফ্যামিলি রেস্টুরেন্ট দেখতে পাই, ধাবা, এটায় ঢুকছি। কীরকম ব্যবস্থাপনা জানতে হবে। আমার না ভিডিও করতে লজ্জা লাগে।
তো রোদ, তাও বেরিয়ে পড়লাম। লাকি রেস্টুরেন্ট এটা। এখানে প্রচুর দাম জিনিসের, কিন্তু থাকতে দিয়েছিল খুব সুন্দর জায়গায় আমাকে, নিজেদের বিছানা ছেড়ে দিয়েছিল।
এখন আমি জিটি রোড থেকে ওল্ড জিটি রোডে ঢুকছি। এটা ওল্ড জিটি রোড, এটা ঔরঙ্গাবাদ বাজারের ভিতর থেকে যাবে। বিহারের ঔরঙ্গাবাদ জেলা এবং ঔরঙ্গাবাদের যে বড় বাজার, সেটা প্রায় 4 থেকে 5 কিলোমিটার রাস্তা নিয়ে সেই বাজার।
এই যে দেখো ঔরঙ্গাবাদ পৌঁছে গেছি, ঔরঙ্গাবাদ বাজার। ঔরঙ্গাবাদ বাজারের ভিতর থেকে যাচ্ছি, যেহেতু হাইওয়েটা অনেকটা ঘুরে আবার যেখানে মিশবে এই রাস্তাটাও সেখানে মিশবে। এখানে একটা বড় হোটেল আছে, ঔরঙ্গাবাদ বাজার। এই ঔরঙ্গাবাদ হচ্ছে একটা জেলা, আর সেটার মেইন টাউন এটা, বেশ বড় টাউন। এই যে শ্রী শঙ্কর মোচন, সংকট মোচন, এই যে শ্রী সংকট মোচন মানস মন্দির ট্রাস্ট, গণেশ মন্দির।
এটাই সেই ঔরঙ্গাবাদ মোড়, সব থেকে বড় মোড় বিহারের মধ্যে আমার এটাই চোখে পড়লো। এখানে বিহারের সমস্ত ধরনের মানুষ এই এলাকায় কাজ করে। আর এই হলো ওনাদের জননায়ক, তার মূর্তি। মোড় থেকে একটু এগোলেই মহাকাল মন্দির দেখতে পেয়েছি। এই হচ্ছে মহাকাল মন্দিরের ভিতরের ছবি। মহাদেবকে এখানে রাখা হয়েছে, এই যে চারিপাশ দিয়ে রূপো দিয়ে বাঁধানো।
5 কিলোমিটার জুড়ে ঔরঙ্গাবাদ বাজার। ঔরঙ্গাবাদ বাজার পার করে আবার ওল্ড জিটি রোড, যেটা কিছুক্ষণ আগে নিয়েছিলাম, ওল্ড জিটি রোড থেকে আবার নিউ জিটি রোড সামনে দেখা যাচ্ছে। এই যে জিটি রোড ধরে ফেলেছি।
এই যে লেখা আছে ধন্যবাদ কৃপা পুনঃ পধারে। এই যে মহারাজা প্রতাপ, ওনার স্ট্যাচু এখানে করা রয়েছে। ঔরঙ্গাবাদ ছেড়ে বেরোনোর সময় জিটি রোড ধরছি।
কিছু দূর এগিয়ে আবারও একটা রোড পাই, জিটি রোড, যেটা পুরনো জিটি রোডের পাশ থেকে বেরিয়েছে, সেটাই ধরে ফেলি আবারও। কিন্তু এই রাস্তায় দেখলাম, ছোটোবেলায় অনেক দেখেছি, এগুলোকে গঙ্গা ফড়িং বলতাম, সবুজ সবুজ লাফিয়ে লাফিয়ে গিয়ে গাছের ডালে বসে পড়ে বা কচুর বাগান থাকলে সেই সব জায়গায় গিয়ে বসে পড়তো। পাশে একটা স্কুল রয়েছে, সেখান থেকে বেরিয়ে এরকম গ্রাম্য পরিবেশ, সেখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখানে মানুষের বসতি খুবই কম, যেসব টাউনগুলো রয়েছে যেমন এই জায়গাটা, এখানে আবার কিছু মানুষজন বেশি দেখা যায়। তাছাড়া গ্রামে খুব অল্প সংখ্যক বাড়িঘর থাকে এখানে। এই বাজারটা খুব বড় বাজার ছিল, 1 কিলোমিটার রাস্তা জুড়ে বাজারটা ছিল। সেখান থেকে আবার জিটি রোড পেয়ে যাই আমি কিছুটা এগিয়ে, জিটি রোড পাই। তারপরে আর ভিডিও করা হয়নি, একেবারে সন্ধ্যা হয়ে যায়।
এখন প্রীতমপুর মোড়, 7টা বাজে। 30 কিলোমিটার পার করেছি আজকে সারাদিনে। আজকে 40 কিলোমিটারের টার্গেট পূরণ হয়ে যাবে। এই যে পিছন দিকটায় আগুন জ্বলছে, একটু দেখাই। ফসল তুলে নেওয়ার পরে মাঠের মধ্যে যে ফসলের অবশিষ্ট থেকে যায় অপ্রয়োজনীয়, সেইগুলো এইভাবে জ্বালিয়ে দেওয়া হয় এখানে।
35 কিলোমিটার রাস্তা চলার পরে আর কথা বলার শক্তি নেই, মুখ বুজেই চলছে ভিডিও। কিছু দূর এগোতেই একটা অ্যাক্সিডেন্ট করা গাড়ি ক্রেনে করে তুলে নিয়ে যাওয়ার জন্য এসেছে। গাড়িটার পিছনের চাকাই ছিল না, সেই অবস্থাতেই ক্রেনে করে তুলে নিয়ে যাওয়া হবে গাড়িটাকে। এই যে ক্রেন।
রাত 8:30 বাজে এখন। রাস্তার ওপারে একটা ধাবা দেখতে পাচ্ছি, সেখানে যাওয়ার চিন্তাধারা নিচ্ছি, দেখি গিয়ে সেখানে যদি জায়গা হয় থাকার মতন। রাস্তা পার হতে হচ্ছে, এদিকে অনেকটা দূরে গাড়ি, তাই মোবাইল হাতেই পার হয়ে গেলাম। কিন্তু এদিকে গাড়ি কাছাকাছি, একটু গাড়ি কমলে তারপরে পার হব। গাড়ি নেই আর। বাবা, রাস্তা পার হয়ে গেলাম। পায়ে খুব ব্যথা হয়ে গেছে আবার আজকেও, তাও ওই ধাবাটার কাছে যেতে হবে এখন।
এতক্ষণ পরে খুঁজে খুঁজে একটা লাইন হোটেলের সন্ধান পাওয়া গেছে। আশা করি এখানে থাকা যায়, জানি না কি ব্যাপার স্যাপার, একটু শুনে তারপরে এখানে থাকার ব্যবস্থা করি।
এখানে কথা বলে থাকার ব্যবস্থা হয়ে যায়। খুব সুন্দর খাবার পরিবেশন করে, খুব কম পয়সা। এখানে হোটেলটা খুবই ভালো, ভক্ত হোটেল। যাই হোক, আগামী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই খাবারটা আমি খেয়েছিলাম লাস্টে। যারা যারা ভিডিওটা দেখছেন সবাই সাবস্ক্রাইব করে দিন তাড়াতাড়ি। জয় সুখহরি, রাধে রাধে।